Daraz আর অনলাইন পেজ থেকে রান্নাঘরের জন্য কিছু জিনিসপত্র কিনেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি কোত্থেকে কী কিনলাম, কীরকম দাম ছিল। তো চলো শুরু করি। তো প্রথমেই হচ্ছে দারাজের পার্সেলগুলো দিয়ে শুরু করি। প্রথমেই আমি কিনেছি এরকম একটা স্প্যাচুলা। অনেকদিন যাবতই কিনবো কিনবো ভেবে রেখেছিলাম, আর শেষ পর্যন্ত কিনে ফেলেছি। এটার প্রিন্টটা অসম্ভব সুন্দর আর কোয়ালিটিটাও খুবই ভালো। এটা হচ্ছে আমি সেলে কিনেছিলাম, 275 টাকা পড়েছিল মেবি। এরপরের যে আইটেমটা সেটা হচ্ছে এরকম একটা সিরামিকের চামচ, আর এটা হচ্ছে আমি অনিমা আপুর ভিডিও দেখে হচ্ছে অর্ডার করেছিলাম। তো দুইটা চামচের একটা ভাঙা পেয়েছি, আফসোসজনক বিষয় হচ্ছে এটা। আর এটা লিঙ্কটা খুঁজেই পাচ্ছি না, মেবি স্টক আউট হয়ে গিয়েছে। যেটা কিনেছি এরকম একটা ছোট মাশরুম, এটাকে কি বলে আমি জানি না, শোপিস টাইপস। এটা যে এত কিউট, আর এটার প্রাইস পড়েছিল 380 টাকা। আসলে দাম ওঠানামা করে। এরপরে যেটা কিনেছি এটা হচ্ছে একটা can shape glass with straw. আর এটার প্রাইস পড়েছিল ডেলিভারি চার্জ সহ মেবি 600 টাকার কাছাকাছি। দাম হিসেবে ওভারঅল ভালোই লেগেছে। এরপরে আমি একটা সিরামিকের কাপ কিনেছি, আর এটা হচ্ছে শিউলি কাপ, অসম্ভব সুন্দর আর কিউট, কালারটা অনেক বেশি সুন্দর। আর এটার সাথে একটা সসারও আছে, এটাও অসম্ভব সুন্দর। আর এটা কিনেছি কটেজ স্টোরিজ পেজ থেকে। এরপরে আরেকটি কাপ আনবক্সিং করব, এটাও সিরামিকের কাপ, আর এটা তো অসম্ভব সুন্দর ল্যাভেন্ডার কালারের। আর কাপগুলোর কোয়ালিটি একদম টপ নচ প্রিমিয়াম কোয়ালিটি। আর কাপের সাথে হচ্ছে এই কিউট চামচটা হচ্ছে গিফট দিয়েছে, এটা অসম্ভব সুন্দর। এরপরে আরও একটি কাপ নিয়েছি, এটাও সিরামিকের, তবে এটার হচ্ছে সসারটা হচ্ছে ডেলিভারির সময় হচ্ছে শিপমেন্টের সময় মেবি ভেঙে গিয়েছিল। তো পেজ থেকেই বলেছিল যে সসার ছাড়া কাপটা নিব কিনা আমার উপরে, বাট কাপটা এত সুন্দর আমি না নিয়ে পারিনি, অসম্ভব সুন্দর। আর এই কাপ দুটো নিয়েছি আমি হেদার্স পেজ থেকে। আর এই হচ্ছে আমার তিনটা সিরামিকের কাপ, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই ছিল আমার রান্নাঘরের শপিং। তোমাদের কোন জিনিসটা বেশি ভালো লেগেছে জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।